স্যার আসতে এত দেরি হলো আপনার?
বৃষ্টির কারণে আকাশপথে জাম ছিল।
ও স্যার, আমার ছেলেটা অনেক অসুস্থ স্যার, দেখেন স্যার তার কি সমস্যা হয়েছে স্যার একটু। অনেক সমস্যা স্যার, অনেক সমস্যা, মানে ছেলেটার জ্বর কিন্তু পেটটা ফাটতেছে অনেক। দেখেন তো স্যার কি সমস্যা আর কি।
প্রবলেম ভাইরাস হচ্ছে তো প্রচুর, প্রচুর ভাইরাস। আমারও একটু অসুবিধা শ্বাসকষ্টের, তার জন্য।
এ তো শুধু টেইলর দেখালাম, মারতে অনেক বাকি আছে পুলিশের ধারে। পুলিশের ধারে গেলে মার।
বিষয়টা শোনেন, আগে দুইটা মরছে, বাচ্চা তো কম ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি, কিন্তু এই ব্যবহারটা পছন্দ করলাম না। ডেকে এনে ইজ্জতটা মেরে দিলেন।